কলিজা খেত, কলিজা, কলিজা, মানুষের কলিজা খেত।
ওই যে হাজার দুয়ারি সামনে, ওই যে ওই যে
লেবু জায়গা দুয়ারি দেখ সামনে দিয়ে
অনেক বড় এরিয়া, ভেতরে ঢুকতে পারলে ভালো লাগবে।
মেন ইয়েটাই দেখো, গেটের কাছে দাঁড়ায় একদম।
অনেক বড় এরিয়া। ওখানে কই? এই তো এইটা পুরো এরিয়াটা, এত বড় এরিয়া। আমার নামও এদিক দিয়ে নেমে যাই আমি। ওই জন্য তো আমি রিস্ক নিলাম না। কই গো ওরা? হ্যাপি লাগছিল।
টান দেখলে এটা
এ কোনটা করে আসছো?
আমরা তেজি ঘোড়াটা করে এসেছি।
হলুদ সাদাটা?
হ্যাঁ,
সাদাটা হেবি সুন্দর দেখতে তো।
হেবি সুন্দর, মানে ঘোড়ায়
এ আমি সাদাটাই যাবো এবারে।
ঘোড়াটাই
তোমরা এবারে পিছনেরটাই যাবা, আমরা সামনেরটাই যাবো।
পিছনেরটা না খাওয়া ঘোড়া।
আইসো।
হ্যাঁ যাবো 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 যাবো।
আমাদের টান দেখছো না, সেই পিক আপ আমাদের।
আমরা তো চালাইনি ঘোড়া,
চালালে তোমাদের কোথায় পড়তাম বলতেছিল, পরে
ওরে বাবা,
যাওয়ার সময় দেখবা।
তোমরা খুঁজেই পেতা না।
এই আমরা যাব।
এই তো।
সে সময় এই যে চারটে মূর্তি দেখলেন চার কোণে, এরা চার ভাই, এই বাগান বাড়ির প্রথম মালিকেরা ব্যবসা করতে রাজস্থান থেকে মুর্শিদাবাদ এসেছিল। এরা কিন্তু কোনো নবাব না, জৈন মারোয়ারি বিজনেসম্যান। 1200 টাকায় নবাবের কাছ থেকে, এটা 260 বিঘার জমি, 1200 টাকা দিয়ে পুরো জমিটা কিনেছিল। 999 বছরের একটা লিজ নামায়, সেই লিজ আজও চলছে। 244 বছর পুজেছে, 999, 750 বছরের বেশি বাকি। কাঠের ব্যবসা করতো, আর আম বাগান ছিল না, গোলাপের বাগান ছিল। তাই গোলাপ আর কাঠ এই দুটো শব্দকে এক করে নামটা রেখে গেছিলেন কাঠ গোলাপ ফুলের বাগান বাড়ি। কিন্তু আসল ব্যবসা ছিল উল্টো, সোনা পান্না হীরা সুড়ঙ্গ পথ দিয়ে জগৎ শেঠের সাথে কারবার করতো। সুড়ঙ্গ নেক্সট দেখাবো, তার আগে একটা ছোট্ট কথা এখানে। এবার বুঝলেন কেন আয়নাগুলো দিয়া? প্রত্যেকটা আয়না সিটে বসে সামনের ব্যক্তির সাথে কথা বলে পিছন সাইডটা ফলো করে নেবে। বেলজিয়াম গ্লাস, একটা ডিফেক্ট পাবেন না। বেলোয়ারি গ্লাস, আগে মোমবাতি দিত, ঝাড়বাতি গুলো। ফার্নিচার তখনকার, খালি কাপড়টা নতুন। কাপড় তো তারা 200 বছর ঠিক না, কাপড় পাল্টেছে।
আয়না আছে বড় বড়, সাজলে সেজে নাও, সাজলে সেজে নাও।
হ্যাঁ, কি সুন্দর লাগছে না চারিদিকে।
লিপস্টিক পরবো?
ইনি এবারে প্রতিষ্ঠাতা লক্ষ্মী সিং দুগার।
হ্যাঁ দেখো কত বড় বড়।
এই যে কাঠগোলা টিকিট কেটে ঘুরছেন আপনারা, পুরো বাগান বাড়ি ইনি তৈরি করেছেন। এরা চার ভাই, চার ভাইয়ের সঙ্গে একজন, ও আচ্ছা, চার ভাইয়ের মধ্যে ইনি বড়, এটা দ্বিতীয় ভাই ধনপত সিং দুগার, থার্ড জগৎপত সিং দুগার, ফোর্থ ওই ঘরে চলে গেছে। চার ভাইয়ের বাবা এই ঘরে ছিল।
দেখছিস?
দাদা এগুলোকে খাট বলে না, পালঙ্ক বলে। এত উঁচু সিঁড়ি দিয়ে উঠতে হয়, দেখেন নিচে সিঁড়ি,
এই যে
তো ওটা টানতো আর হাওয়া দিত না।
আর দড়ি টানা পাকা ছিল তখন, কারেন্ট ছিল না তো, না ফ্যান ঘুরবে।
হ্যাঁ, পিছনে টান।
এই দরজার উপরে ফুটো দিয়ে থাকতো, দড়ি ফুটো দিয়ে বাইরে যাবে, ভিতর থেকে দরজা বন্ধ, বাইরে থেকে কর্মচারী দড়ি টানবে, এটা নড়বে বাতাস হবে। এটাও বেডরুম না, এত বড় বড় হল ঘর, বড় বড় প্যালেস, আর ছোট্ট একটা রুম বেডরুম, দাদা এগুলো হয় না।
তখন কি তুমি দেখেছো কত মূর্তি ছিল এগুলো?
খাট রাখার পরে আর অন্য কোনো জায়গা নেই, দেখানোর জন্য নামানো হয়েছে উপর দিয়ে।
এই ইয়েটা দেখো কত সুন্দর, এটা কি পরে করেছে নাকি নতুন করেছে কে জানে।
ফার্মাসি।
কি মজবুত, কত বছর, হাজার হাজার বছর আগে।
তাহলে কত লোকের রান্না হতো। এখন রান্নাঘর বেডরুম, মালিক আসলে এখন এখানে থাকে। আর ওটা প্রত্যেকটি মূর্তি দাদা ওদের পুরোহিতে জৈন ধর্ম অনুসারে সকাল বিকাল পুজো হয়। ছিল না, এখান থেকে জল রান্নাঘরে স্নানাগারে ব্যবহার করা হতো। এগুলো 50 জন বসে যাবে। ফিরে আসুন এই রাস্তা দিয়ে হেঁটে উপরে 1 নম্বর আর দ্বিতীয় নম্বর এখন মালিক সমস্যায় পড়ে যাবে। 500 টাকা মাছের দাম হবে, 1 লাখ টাকা নিচ থেকে উপরে। গুরু বাড়ি দাদা, আমরা তো গুরুদেব বলি, এরা আবার জৈন ধর্মের তো গুরুদেব বলে না, দাদাজি বলে। ওদের গুরুদেবের পায়ের ছাপ আছে এই ঘরে। বছরের উপরে বয়স।
এই গাছটা
এটা একটা ফুলের গাছ, ফুল থেকে সেন্ট তৈরি হয়। নাম চাপা কিন্তু ভিতর ফাঁপা, সাইডে বাগান, মাটি হয়ে দাঁড়িয়ে আছে। এবার বুঝতে পারছেন বয়স কত?
এটা উঠবো ওকা, এটা উঠবো।
হ্যাঁ, ওটা
এত বড় ঘাস দেখো।
এরপরে তো 3 ভাগ শুরু। তাহলে কত বড় জায়গা বুঝতে পারছেন? ওগুলো তো এখন বাগান, আগে মন্দির ছিল, তো ভেঙে চুরে মাটিতে মিশে গেছে, চাষ করতে গিয়ে ওটা নাঙ্গলের ফালে উঠেছে। তো এটা তো মন্দিরের মতো সিপাই থাকতো, এখানে প্রতিষ্ঠিত এখন, তারপর থেকে এখানে পুজো।
আচ্ছা।
অনেক পুরনো।
এই যে হনুমান।
জয় বজরংবলী। জৈন পাঞ্জাবি এরা কোনদিন ভিক্ষা করে না আজ পর্যন্ত কোনোদিন। একটাও রাস্তায় ভিখারি নেই, তালা বেচে খাবে তাও ভিক্ষা করবে না। ওই দেখো নদীতে মাছ দেখো কত বড় বড়।
দেখো জলের মধ্যে
আমি আর এটাই যাচ্ছি না,
কোনটা
কোনটা যাবা না কেন?
এইটাই না, আমার আর ভালো লাগছে না।
এই চুপচাপ চলো তো, ঠাকুরেরই তো মন্দির।
না আমি আর ঘুরতে ঘুরতে পারবো না। যা ঘুরে আসি,
এটা দেখবে তোমরা। এই বোটে যাবি কে?
কেউ যাবে না।
এটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি। এর ভেতরে মিউজিয়াম আছে।
70 টাকা গায়ে নেবি গাড়ি।
হুম,
না তো আমরা জানবো কোথায় কি আছে।
কি ছবি তুলছি
ভেতরে ছবি তোলা যাবে দিদি, ক্যামেরা বন্ধ করে দিন, কারণ কি বলুন তো,
জৈন মন্দির, আর এই পাশেরটা হলো জগৎ শেঠদের লক্ষ্মী মন্দির। জগৎ শেঠের মা নাকি একটা সময় এই বাড়িতে লক্ষ্মীকে বেঁধে রেখেছিলেন, আর এনাদের সোনার তাল গাছ বৃন্দাবন থেকে কিন্তু এখনো
মানে এটা ওই যে বৃন্দাবন।
এর পুরো ইতিহাসটা দেওয়া রয়েছে, কখন কি হয়েছিল না হয়েছিল, টোটালটা পাবেন সিরাজের আর ওটা জগৎ শেঠের। আর আরেকটা যেটা আছে, এটা হচ্ছে আপনার নবাবী
এই তো, এইটা।
এটা হচ্ছে আপনার বায়েজিদের
দুটো একই তাই তো?